Hooghly জেলার ভূপ্রাচীন বড়কৃষ্ণ পরিবার। এই অঞ্চলের ছোট একটি জনপদ শ্রীপতিপুর গ্রাম। এই অঞ্চলে অধিকার পরিবারে সুপ্রাচীন কাল থেকে পূজিত হয় মা সবুজ কালী। এখানে সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হলো মা কালীর যে গায়ের রংটি, সেই গায়ের রংটি হলো কচি কলা পাতার মতো সবুজ। আর আজ থেকে প্রায় 70 বছর পেছনে গেলে জানা যাবে যে এই গ্রামের এক গোড়া বৈষ্ণব পরিবার ছিলেন। সেই বৈষ্ণব পরিবারে জন্মগ্রহণ করেন বটকৃষ্ণ অধিকারী মহাশয়। বৈষ্ণব সুলভ আচরণ বটকৃষ্ণ বাবুর ছোটবেলা থেকেই, জন্মসূত্র পেয়েছিলেন ছোটবেলা থেকেই এই আচরণ। তৎকালীন মেট্রো ক্যালিসন পরীক্ষায় পাশ করার পর বটকৃষ্ণবাবু কিছু বছর ভিন রাজ্যে চাকরিও করতেন। চাকরি জীবন সেরে তিনি যখন বাড়িতে ফেরেন, সেই সময় বটকৃষ্ণ মহাশয় মাঠে গরু বাঁধতে যান এবং গরুর খুঁটি গাড়তে গিয়ে হঠাৎ করে তার পিছনে একজন সাধু সন্ন্যাসী আসে এবং তিনি বটকৃষ্ণ মহাশয়কে বলেন যে তোমার অমুক জায়গায় গেলে তোমার সিদ্ধি লাভ হবে। তার কিছু বছর পর বটকৃষ্ণ মহাশয় সাধনায় মগ্ন হন এবং তিনি শ্মশানে ধ্যান করতে করতে সিদ্ধি লাভ অর্জন করেন। এরপর বটকৃষ্ণ বাবুকে স্বপ্ন আদেশে মা কালীর মন্দির স্থাপন করার কথা বলা হয় এবং বটকৃষ্ণ বাবু হুগলি জেলায় মা কালীর সবুজ মা কালীর মন্দিরটি স্থাপন করেন। পরবর্তী সময়ে বটকৃষ্ণর ছেলে বৈষ্ণব ধর্ম মতে এবং মন্ত্র মতে সনাতন ধর্মীয় মতে এই মন্দিরে পুজো অর্চনা করে আসেন। কিন্তু এই মন্দিরে একটা তাৎপর্য বিষয় হলো যে এই মন্দিরে কোনো বলি প্রথা নেই, সম্পূর্ণ হিন্দু সনাতন ধর্মীয় মতেই এই মন্দিরে পুজো হয়। এই মন্দিরটির নাম পরবর্তী সময়ে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মন্দির নামে এই মন্দিরটির নামকরণ করা হয়েছিল। এই মন্দিরে যে মায়ের মূর্তিটি আছে সেটি সম্পূর্ণ সবুজ কালারের মূর্তি, আর এই মূর্তিটিকে আমরা সবুজ মা কালী মন্দির নামেই জানি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, শেয়ার করবে, আর এরকম ধরনের ভিডিও ও ব্লগ দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমরা চেষ্টা করি একটু ভালো করে ভিডিও করার জন্য, আশা করি তোমাদের সাপোর্ট অবশ্যই পাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।